আপনি কি বুঝতে পারছেন যে নারীর প্রতি আপনার অতিরিক্ত আকর্ষণ আপনার সময়, মানসিক শান্তি এবং লক্ষ্য থেকে আপনাকে সরিয়ে দিচ্ছে? নারীর প্রতি আকর্ষণ আপনার জীবনের অর্ধেকটি সময় তারা কেটে নেয়। এতে আপনার অর্থনৈতিক ক্ষতি হয়, মানসিক ক্ষতি হয়। তাই নারীর প্রতি আকর্ষণ আপনাদেরকে বন্ধ করতে হবে। যদি আপনি নারীর প্রতি অতিরিক্ত আকর্ষিত হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব কিভাবে নারীর প্রতি আকর্ষণ কমানো যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে কিছু লাইফ চেঞ্জিং আলোচনা করব, তাই একদম স্কিপ করবেন না। আকর্ষণ হওয়াটা স্বাভাবিক, এটা মানুষের জৈবিক স্বভাব। কিন্তু যখন এই আকর্ষণ আমাদের মনকে ঘিরে ফেলে, তখন তা হয়ে ওঠে এক ধরনের আসক্তি বা নেশা। মস্তিষ্কের ডোপামিন নামক একটি রাসায়নিক আমাদের আনন্দের অনুভূতি দেয়। ফলে আমরা যখন কোনো সুন্দরী নারীকে দেখি, তখন মস্তিষ্ক ডোপামিন রিলিজ করে, ফলে আমরা কিছুক্ষণের জন্য আনন্দ পাই। কিন্তু যদি এই চক্রে আমরা বারবার ঢুকে পড়ি, তা আমাদের ফোকাস নষ্ট করে দেয় এবং আমরা যেসব বড় কিছু অর্জন করতে পারি সেখান থেকে পিছিয়ে পড়ি। সামাজিক মিডিয়ার প্রভাবে ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুক এগুলোতে নারীর উপস্থিতি একটা ডিজিটাল ফ্যান্টাসি তৈরি করে। কিন্তু যদি ঘন্টার পর ঘন্টা স্ক্রল করে নারীর ছবি বা ভিডিও দেখেন, তাহলে আপনার মন শুধুই এদিকেই আকৃষ্ট হবে। এটা আপনার মনকে রিওয়্যার করছে, বাস্তব জীবনের মানুষের প্রতি অমূল্যায়ন করছেন, কারণ আপনি এতে অভ্যস্ত হয়ে পড়ছেন। যদি আপনি এইভাবে অতিরিক্ত আসক্ত হয়ে পড়েন, তাহলে এর সমাধান সমাধান হলো ডিজিটাল ডিটক্স করুন। অন্তত দিনে এক ঘন্টা স্ক্রিন অফ করে রাখুন। ধীরে ধীরে আপনার মস্তিষ্কের ওয়ারিং ঠিক হতে শুরু করবে। নিজেকে ব্যস্ত রাখুন। আপনি যখন ফাঁকা থাকেন তখনই সব চিন্তা মাথায় আসে। তবে এমন আকর্ষণ আপনাকে খুব একটা প্রভাবিত করতে পারবে না। এর জন্য কিছু আইডিয়া: জিম করুন, নতুন স্কিল শিখুন, যেমন গ্রাফিক ডিজাইন শিখুন, কোডিং শিখুন, বই পড়ুন। যখন আপনার ফোকাস কাজের দিকে যাবে, তখন সেই অতিরিক্ত আকর্ষণ আস্তে আস্তে দূর হয়ে যাবে। মেডিটেশন বা ব্রহ্মচর্য, প্রতিদিন মাত্র দশ মিনিট মেডিটেশন বা ধ্যান করুন। নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মন দিন। ধ্যান আপনাকে নিজের চিন্তা থেকে বিচ্ছিন্ন করে বাস্তবে ফিরিয়ে নিয়ে আসে। ব্রহ্মচর্য মানে হচ্ছে নিজের যৌবন শক্তিকে নিয়ন্ত্রণ রেখে আত্ম উন্নতির দিকে এগোনো। বিভিন্ন বড় মনীষীরা যেমন স্বামী বিবেকানন্দ, চাণক্য, বুদ্ধ সবাই এই ব্রহ্মচর্যের কথা বলেছেন। নারীদের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন। নারীকে ভোগের বস্তু না ভেবে সম্মানের চোখে দেখুন। তারা মানুষ, কোনো ফ্যান্টাসি নয়। নিজেকে এমন একজন মানুষে পরিণত করুন যাকে দেখে নারীরাই আকর্ষণ অনুভব করবে, শরীর দিয়ে নয়, মানসিকতা দিয়ে। নিজেকে প্রশ্ন করুন, আমি কি শুধু শারীরিক আনন্দের জন্য আকৃষ্ট হচ্ছি? এটা কি আমাকে এগিয়ে দিচ্ছে? আমি কি আজকে এক ঘন্টা সময় নষ্ট করেছি ভিডিও স্ক্রল করে? শেষ কথা ভাই, নারী আসবে যাবে, কিন্তু সময়, ফোকাস এবং সুযোগ একবার হারালে আর দ্বিতীয়বার ফিরে পাওয়া যায় না। আপনি যদি সত্যিই নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে চান, তাহলে আজ থেকেই নারীর প্রতি অতিরিক্ত আকর্ষণ থেকে নিজেকে একটু দূরে রাখুন। আপনি নিজেই অবাক হবেন নিজের পরিবর্তন দেখে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যারা এই স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছে।